Hello guys, welcome back to my channel Shukla's Kitchen Cave. যখন আমরা চিকেন একঘেয়েমি রান্না করে খেতে খেতে বোর হয়ে যাই, তখন একটু ভিন্ন স্বাদের রান্না হলে মন্দ হয় না। তো চলুন আজ আমি তোমাদের খুব সহজেই চিকেন মহারানী রেসিপি করে দেখাবো। তো প্রথমেই আমি এইখানেই নিয়ে নিয়েছি উইথ বোন চিকেন। মাংসটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো তারপর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ মতন টক দই। টক দই দেওয়ার পর এখানে নিয়ে নিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক টেবিল চা চামচ। কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো এক টেবিল চামচ দিয়ে দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব স্বাদ মতন লবণ। তারপর আমি এইখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাসুরি মেথি, এটা আপনারা এক টেবিল চামচ নিলেই হবে। তারপর নিয়ে নিচ্ছি আদা রসুন বাটা। তারপর আমি সব উপকরণ দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আপনারা এখানে মাংসটা ভালো করে মিশিয়ে এক ঘন্টা থেকে দু ঘন্টা ম্যারিনেট করে রাখতে পারেন। যদি আপনাদের কাছে সময় না থাকে তাহলে আধা ঘন্টাও রাখতে পারেন। তারপর আমি এইখানে একটি মিক্সিং জারে পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটা কুচনো পেঁয়াজ। তারপরে নিয়ে নিচ্ছি রসুন। রসুনের পরে নিয়ে নিচ্ছি আমি আদা। এরপরে আমার লাগবে পাঁচ ছটা মতন লঙ্কা, কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন, যে যতটা পরিমাণ ঝাল খেতে পারেন। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা সবুজ রঙের মিশ্রণ হয়েছে।
এবার আমি একটি কড়াইতে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ ধনে, এখানে এক টেবিল চা চামচ আছে, মৌরিও এক টেবিল চা চামচ লাগবে। তারপর আমি নিয়ে নিচ্ছি এখানে একটা দারচিনি, যেটা আমি ভেঙে নিয়েছি, একটা বড় দারচিনি হলেই হবে। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি জয়ত্রী। তারপর লাগছে আমাদের এলাচ ও লবঙ্গ। এলাচ দু থেকে তিনটে হলেই হবে। এই গরম মশলাটা আমাদের কিছুক্ষণ ভেজে তারপর গুঁড়ো করে রেখে দিতে হবে। তারপর এখানে আমি আবার একটি মিক্সিং জার নিয়েছি, এতে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম, এরপর দিয়ে দিচ্ছি আমি কাঠবাদাম, এছাড়াও দিয়ে দিচ্ছি এরপরে আমি দুধ। তারপর আমি এইখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ দু টেবিল চা চামচ মতন চালমগজ। সব কিছু আমি ভালো করে মিক্সিং জারে মিশিয়ে নেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন খুব ক্রিমি ও থিক একটা পেস্ট হয়েছে। ওটা সাইডে রেখে আমরা এবার রান্নাটা শুরু করা যাক। আমি প্রথমে কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ, বড় মাপের একটি পেঁয়াজ আমি কুচিয়ে দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা আমরা ভালো করে ভেজে নেব, বেশি লাল লাল করার প্রয়োজন নেই। তারপর আমরা যে মশলাটা আগে করে রেখেছিলাম, আদা রসুন লঙ্কা পেঁয়াজ সব কিছু বেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম।
মশলাটা এখন আমি কিছুক্ষণ সময় ধরে লো টু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। যখনই মশলা থেকে তেল ছেড়ে আসবে তখনই আপনারা চিকেন অ্যাড করে দেবেন। আগের থেকে ম্যারিনেশন করা যে চিকেনটা ছিল ওটাই আমি অ্যাড করে দিলাম, দেখতেই পারছো। তো এখন মাংসটাকেও আমি ভালো করে মশলার সঙ্গে মিলিয়ে নেব। তারপর আমি কিছুক্ষণ এটিকে লো টু মিডিয়াম ফ্লেমেই এইভাবেই রান্না হতে দেব। যখনই দেখব আমি মাংস থেকে কিছুটা পরিমাণ জল বেরিয়ে আসছে, তখন আমি মাংসটাকে ঢাকা দিয়ে দেব। মাংসতে তোমাদের আলাদাভাবে কোনো জল অ্যাড করার প্রয়োজন নেই, মাংসর থেকে এমনিতেই জল বেরোবে। তাছাড়াও আমরা যে দই মশলা অ্যাড করেছিলাম না, তার থেকেও জলটা ছাড়ে, তার জন্য মাংসতে আলাদা করে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। যদি তোমাদের মনে হয় যে একটু জল লাগবে মাংস সেদ্ধ হতে, তখন তোমরা খুব সামান্য পরিমাণ জল দিতে পারো, কিন্তু সেটা গরম জল দেবে, ঠান্ডা জল অ্যাড করবে না। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, কারণ আমি আগে লবণটা কম দিয়েছিলাম, পরে দেবো জন্য বলে। তোমরা চাইলে প্রথমেই লবণটা ঠিকঠাক দিতে পারো, তাহলে পরে আর অ্যাড করার প্রয়োজন নেই। তারপরে আমি আগে যে পেস্টটা করে রেখেছিলাম কাজু বাদাম, কাঠবাদাম, দুধ এবং চালমগজের, সেটাই দিয়ে দিলাম। এটা তোমাদের শেষ পর্যায়ে গিয়ে দিতে হবে, যখন দেখবে মাংসটা হয়ে গেছে, প্রায় সিদ্ধ হয়ে গেছে, তখনই দিয়ে দেবে। তো আমি এইখানে মাংসটা এখন কিছুক্ষণ ফুটতে দেব। যখন দেখব ফুটছে মাংসটা, তখন আমি এর উপর দিয়ে কিছুটা পরিমাণ কাসুরি মেথি আর আগে থেকে যে ভাজা মশলা করে রেখেছিলাম সেটাই ছড়িয়ে দিলাম। এটা দেওয়ার পর আমি মাংসটাকে ভালো করে মিশিয়ে নেব। তো দেখতেই পারছো মাংসটা আমার হয়ে গেছে, কালারও খুব সুন্দর এসছে। এবার আমি মাংসকে নামিয়ে নেব। তো দেখতেই পারছো এত সুন্দর লোভনীয় একটি কালার, শুধু কালার না, দেখতে না, খেতেও খুব সুস্বাদু হয়েছে, আর মাংসটা খুব সফট রান্না হয়েছে। তো এমন সুন্দর সুন্দর সুস্বাদু রান্না খুব সহজে কীভাবে রান্না যায় সেটা যদি তোমরা জানতে চাও তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটি দাবাতে ভুলবে না। এছাড়াও তোমরা বাড়িতে ট্রাই করে বলবে আমাকে সবাই যে কেমন হয়েছে রান্নাটা। তো কমেন্ট করতেও আপনারাও ভুলবেন না। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি।